শাকিব খান বর্তমানে একজন গ্লোবাল স্টার, কারণ তার সাথে অভিনয় করার জন্য ভারতের প্রতিটা নায়িকাই আগ্রহী। দেখতে পাচ্ছেন ঋতুপর্ণাও শাকিব খানের সাথে একটি স্থির চিত্রতে অংশগ্রহণ করেছে। শাকিব খানের সাথে তার অবশ্য কোনো ছবিতে একসঙ্গে জুটি বেঁধে কাজ করা হয়নি, কিন্তু রচনা ব্যানার্জি, স্বস্তিকা মুখার্জি সহ শ্রাবন্তী চট্টোপাধ্যায়, শুভশ্রী, সায়ন্তিকা সবার সাথেই ইন্ডিয়াতে কাজ হয়েছে। ভালো ভালো চলচ্চিত্র তারা উপহার দিয়েছেন। এখন বর্তমানে তুফান ছবিতে ব্যস্ত সময় পার করছেন। এখানে মিমি চক্রবর্তী কাজ করছেন। শাকিব খান এমন একজন ভাগ্যবান অ্যাক্টর যিনি দেশ এবং দেশের বাইরের বাঙালি তথা সকলের ভালোবাসা তিনি সহজেই পেয়ে থাকেন। কিন্তু তার এই ক্যারিয়ারের দীর্ঘ পঁচিশ বছরের ক্যারিয়ারে সহজে কিন্তু এই সাফল্য আসেনি। এর পিছনে তার অনেক শ্রম এবং মেধা দিয়ে তিনি অভিনয়টাকে ভালোবেসে কাজ করেছেন, যার ফলশ্রুতিতে তিনি এখন সবার ভালোবাসা পাচ্ছেন এবং চলচ্চিত্রে একটি নির্ভরযোগ্য হিরো হিসাবে নিজেকে প্রমাণ করেছেন। তার প্রতিটা কাজ দর্শক মহলে বেশি প্রশংসিত হচ্ছে এবং প্রিয়তমা ছবির মাধ্যমে তিনি আবারও নতুনভাবে জানান দিয়েছেন যে তিনি হারিয়ে যাননি, তিনি আবার ফিরে আসছেন। এই যে করোনার সময়তে তিনি আমেরিকাতে দীর্ঘ সময় থেকেছেন, এখানে তার পরিবারের সঙ্গে তিনি থাকতে পারেননি। গ্রিন কার্ডের জন্য তিনি আমেরিকাতে আবেদন করেছিলেন, সেই গ্রিন কার্ডটিও তিনি পেয়েছেন। আশা রাখি তিনি আমেরিকার স্থায়ীভাবে নাগরিকত্ব পেয়ে যাবেন। শাকিব খানের চলচ্চিত্র বর্তমান সময়ে একটি উন্মাদনা সৃষ্টি করে। তার একটি দর্শক শ্রেণী আছে সাকিবিয়ানরা। সাকিবিয়ান রা যে কোনো সিনেমা দেখে হিট করে দিতে পারেন, কারণ রাজকুমারে দেখেন যে পরিমাণ হাইপ ওঠার কথা সেই পরিমাণে কিন্তু হাইপ ওঠে নাই, কিন্তু প্রতিটা সাকিবিয়ানই রাজকুমার ছবি দেখার চেষ্টা করেছেন এবং রাজকুমার ছবিটি এখন সবার মুখে মুখে তার গানগুলো বেশি গ্রহণযোগ্য হয়ে গেছে। তো যাই হোক, তুফান ছবিতে শাকিব খানের অনবদ্য অভিনয় আমরা দেখতে পাবো। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে দেবেন। এছাড়াও শাকিব খান রিলেটেড আরও অন্যান্য ভিডিও আমাদের চ্যানেলে প্রকাশিত হয়েছে, সেগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন এবং শাকিব খানের তথ্য আপনারা সহজে পেয়ে যেতে পারেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আর একটু কথাতে চলে যায়। ডেড বডি নিয়ে ইকবালের যে হুঙ্কার, আপনারা যারা দেখছেন ডেড বডি কেমন হয়েছে তারা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। ডেড বডি সিনেমাটি মোহাম্মদ ইকবাল প্রযোজিত এবং পরিচালিত। তো ভালো থাকবেন সবাই, চলচ্চিত্র নিউজ আমরা দিতেই থাকবো এবং আমাদের চ্যানেলটার সাথে থাকবেন এবং চ্যানেলটাকে নিয়ে আপনাদের সাথে থাকতে চাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
শাকিব খান বর্তমানে একজন গ্লোবাল স্টার, কারণ তার সাথে অভিনয় করার জন্য ভারতের প্রতিটা নায়িকাই আগ্রহী। দেখতে পাচ্ছেন ঋতুপর্ণাও শাকিব খানের সাথে একটি স্থির চিত্রতে অংশগ্রহণ করেছে। শাকিব খানের সাথে তার অবশ্য কোনো ছবিতে একসঙ্গে জুটি বেঁধে কাজ করা হয়নি, কিন্তু রচনা ব্যানার্জি, স্বস্তিকা মুখার্জি সহ শ্রাবন্তী।